শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদের welcome জানাই। ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখো, সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাই হচ্ছে গিফট এনেছে। আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, তো সেই জন্য গিফট নিয়ে এসছে। সকালে ঘুম থেকে উঠে ও আমাকে নিজে হাতে পরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পলা বাঁধা, মানে লেমিনেশন করে না কি বলে আর কি, ভিতরে সোনার আর কি পাত দেওয়া স্বস্তিক চিহ্ন দিয়ে। তো এটাই ও নিয়ে এসছে। তারপরে দেখো কিছু ক্লিপ আমি তুলে রেখেছি, ভিডিও করা হয়নি। অ্যানিভার্সারি দিন রাত সন্ধেবেলা একটু কেক এনেছিল, কেক কেটেছি। অনুষ্ঠান কোনো কিছু নয়, কিন্তু বাড়িতে কেক কাটা হয়েছে। এটা হচ্ছে তার পরের দিন। তো সেদিন হচ্ছে আমাদের কলাই ছক্কা আর ইয়ে বেলের শরবত এই সকলই দেয় আর কি। আর আমাদের অ্যানিভার্সারিটা গেছে তিরিশে বৈশাখ, একত্রিশে বৈশাখ হচ্ছে কলাই ছক্কাটা হয়েছে। একটু একটু করে ক্লিপটা আমি তুলে রেখেছি। এটা হচ্ছে তারপরের দিন পহেলা জ্যৈষ্ঠ। তো ভিডিও আমার করাই হচ্ছে না, একটু একটু ক্লিপগুলো আছে। তো এতগুলো টাকা টাকা হচ্ছে যে কি তোমার ঘর হবে, তোমাদেরকে তো বলেইছিলাম যে ঘর হবে, সেই জন্য কিছু টাকা আর কি জোগাড় হয়েছে। এটা আর কি ইট বালি নামানোর জন্যই আর কি এটা আমি মানে গুনে নিতে বলছি, ও দিতে যাবে আর কি। ইট আর বালিটার টাকা দিতে যাবে, বালিটার টাকা দিতে যাবে না, ওরা বালি নিয়ে আসবে তারপরে হাতে হাতে দেবে। আর এইটা হচ্ছে কি ইটের টাকাটা দিয়ে দেবে, সেই বায়না দিতে মানে পুরোটাই দিয়ে চলে আসবে, ইটটা নিয়ে আসবে তারপরে। তো তোমার দাদাভাই সেই জন্য গুনে নিচ্ছে টাকাটা। অনেকটা ইট লাগবে আর অনেকটা টাকাও লাগবে, সেই জন্য এখানে এক লাখ টাকার মতন আছে। তো গুনে নিচ্ছে কত টাকা এখন লাগে। তো আমি একটু ছবি তুলে নিলাম। আর তারপর তোমাদেরকে দেখো ঘরটা দেখিয়ে দিচ্ছি। মাত্র আর হয়তো দুদিন এরকম এই রুমে ঘরতে থাকতে পারবো, তারপরে তো ভেঙে দেবে। কিন্তু যতই যাই বলো, ঘর করতে যা না আনন্দ লাগছে, ঘরটা যে ভেঙে দেবে ছাড়তে হবে, সেটাতে আমার বেশি কিন্তু কষ্টটা বেশিই লাগছে। এই ঘরটা মাত্র দু তিন দিনে আর কি থাকতে পারবো। তারপর দেখো এইদিকে হচ্ছে মেয়েরা মেহেন্দি লাগিয়েছে, একটা বিয়ে বাড়ি আছে তো সেই জন্য। আর এদিকে ইট চলে এসছে, একটু একটু করে ক্লিপটা নিয়ে রেখেছি। তারপর দেখো বিয়ে বাড়ি যাবো, রেডি হয়ে গেছি। এটা সন্ধেবেলা।
তো রেডি হয়ে যাচ্ছি আর কি। তারপরে দেখো সকালবেলা আরও ইট এসছে, মানে ইটটা নেমেছে হচ্ছে তিন দিনে, তো আমি একটু একটু তুলে রেখেছি। ডেলি ব্লগ তো এখন দিতেই পারছি না, যার জন্য আমি ক্লিপগুলো তুলে রেখেছি। এটা হচ্ছে তারপরে বালি নেমেছে, তো ইট আর বালির ওগুলো একটু একটু করে ক্লিপগুলো নিয়ে রেখেছি। পুরো ভিডিও করলে হয়তো ভিডিওর সঙ্গেই তোমরা পেয়ে যেতে, যার জন্য আমি একটু একটু তুলে রেখেছি। বাড়িটা হচ্ছে তো কি হচ্ছে না হচ্ছে আপডেটগুলো তোমাদেরকে দেওয়ার জন্য একটু একটু করে ক্লিপগুলো তুলে রেখেছি। তো ইট নামছে, বালি নামছে, ওটা দেখতেও তো ভালো লাগে। তো যাই হোক, আমি একটা ভিডিওর মধ্যেই দিয়ে দিচ্ছি, সময় যেহেতু নেই আর কি, আমি ভিডিও করিনি সেই জন্য। তো দেখো এখন আরও ইট নামলো। তারপর দেখো চা বসিয়ে দিয়েছি সকালবেলায়, তো চাটা খেয়ে নিই, তারপরে দেখি আরও কী কাজ করা যায়। তো মাথায় অনেক রকম চিন্তা, দুশ্চিন্তা সব কিছুই হচ্ছে যে বাড়িটা কী করে করব, কীভাবে কী হবে, তো সেই চিন্তা হচ্ছে। ঠাকুরের কৃপায় যেন ভালোভাবে হয়ে যায়, তোমাদের ভালোবাসা আশীর্বাদে করো যেন ভালোভাবে বাড়িটা করতে পারি, মাথার উপরে ছাদটা যেন করতে পারি। বাড়ি তো ছিলই, কিন্তু ওই চালের বাড়িটা তো সারা জীবন থাকার মতো নয়। দুটো যেহেতু মেয়ে আছে, বাড়ি তো করতে হবে, তো অনেক কষ্ট করেই আর কি আরম্ভটা করেছি। তো তোমরা ভালোবাসা দিও যাতে আমি পুরোপুরি ভালোভাবে বাড়িটা করতে পারি। তো যাই হোক, চাটা ছেঁকে নিয়েছি, আর এদিকে আমি দুটো বিস্কুটও বার করে নিচ্ছি। তো চাটা খেয়ে আর বাদবাকি কাজকর্মগুলো সেরে নেব। তারপর দেখো চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পর একটু বাসনগুলো আমি বার করে নিচ্ছি। পিসি আসবে, পিসি এসে নিয়ে যাবে পুকুরে মাঝে আর কি, বাসনগুলো পুকুরে ধুতে যায়। তো তারপর দেখো এদিকে চিকু সোনা কেমন শুয়ে আছে। আর ও সেদিন আমার একটু মনটা খারাপ ছিল, যার জন্য তোমাদেরকে দেখানো হয়নি। সারাদিন আমাদের বাজারেই কেটেছে। চিকুর জন্য অনেক কিছু জিনিসও এনেছি, সন্ধ্যেবেলায় গিয়েছিলাম। তো ওর জন্য একটা ওই যে বাটির মতন, ওইটাতে ওদেরকে খাবার দেয় আর কি, কুকুরে খাবার দেওয়ার জন্য। তো ওইটা নিয়ে এসেছি। ওর অনেক রকম খাবার দাবার নিয়ে এসেছি, বিস্কুট নিয়ে এসেছি, সেগুলো রেখে দিচ্ছি, অল্প অল্প করে আর কি দেবো। আর ওই বেল্টটাও নিয়ে এসেছি, গলার বেল্টটা ছিল, ওটাতেও খুব কষ্ট হচ্ছিলো, যার জন্য বেল্টটাও নিয়ে এসেছি। তারপরে এদিকে দেখো মেয়ে ঘুমোচ্ছে। তারপরে এই দিকটা আমাকে এখন পরিষ্কার করতে হবে। তো জানালাটা খুলে দিলাম আলোটা যাতে আসে। আর এই দিকগুলো পরিষ্কার করবো। এখন এই ভাঙা ঘরেই আমাকে আশ্রয় নিতে হবে, কী আর করবো বলো, কমাসের ব্যাপার এখন বুঝতেই পারছি না। কিন্তু এই বাড়িতে কী করে থাকবো সেটাও বুঝতে পারছি না। মানে ভাঙা বাড়ি হলে মানে ভাঙাটা তাও হয়, কিন্তু দালান বাড়িতে যদি ভাঙা হয় সেটা কিন্তু খুব রিস্কেরই হয়, কিন্তু রিস্ক নিয়েও আমাকে এই বাড়িটাতেই থাকতে হবে সারাদিন রাত, সেটাই আমি চিন্তা করছি। চালের বাড়িটা কী বলো তো, আমার দুশ্চিন্তা ছিল না, মানে আমি শান্তির ঘুম ঘুমাতে পারতাম, কিন্তু এটাতে আমার শান্তির ঘুম নেই। কারণ এটা মানে ওই যে ভেঙে গেছে দেখতেই পাচ্ছ, ওইটার ভয়ে। কিন্তু তাও দেখো থাকতে যেহেতু হবে, পরিষ্কার তো করতে হবে, পরিষ্কার আছে, তাও দেখছো কেমন একটা বিপদের হাত থেকে বাঁচলাম, মাথায় পড়ে গেলে একবারে। তো এটা কী করে পড়ে গেলে বুঝতেই পারছিলাম না। যাই হোক, এটা একটা ভাঙা খাট, ওইটা আমি রেখে দিয়েছি, তাও যদি কখনো ছাড়ানো হয় তো খাটটায় বসা টসা চলবে, সেই জন্য কাঠগুলো রেখে দিয়েছি। আর এদিকে একটু একটু ঝুল হয়েছে, সেগুলো ঝেড়ে নিচ্ছি। ঝুল বেশি নেই, আমি ঝেড়েই নিই। আর ধুলো হয়তো একটু আধটু আছে, তো ধুলোগুলো আমি ঝাড় দিয়ে দেবো। আর এইখানে হচ্ছে বারান্দার যে তক্তাটা আছে সেটা এই বাড়িতে ঢোকানো হবে। আর ওই ঘরে খাটটা যেটা আছে সেটা আর কি নিয়ে আসা হবে, ফের বারান্দায় পাততে হবে। তো ওই ঘরটার ভিতরে রাত্রে শোবো না, সারাদিন হয়তো থাকবো এরকম আর কি। তো আমি ঘরটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দাদা দাদা তোমাদের দাদা ভাই সবাই মিলে আর কি তক্তাটা ঢুকিয়ে দিল। তো এখানে রেখে দিয়েছি, আমি ভালোভাবে এখন এটা বিছানাটা পেতে নেব। এইগুলো একটু সরিয়ে সরিয়ে রাখছি, ভালোভাবে রেখে দিচ্ছি। জিনিসপত্রগুলো গুছিয়ে গুছিয়ে না রাখলে হবে না, এত এত জিনিস দুটো ঘরের জিনিস সব কিছু এইখানে ভালোভাবে রাখতে হবে আর ফাঁকাও রাখতে হবে। তো ওই ড্রামটাতে হচ্ছে বস্তা, ব্যাগ এই সকল জিনিসগুলো থাকে, তো এগুলো আমি আর একটু গুছিয়ে ভালো করে রেখে দিচ্ছি যাতে এলোমেলো না থাকে। যখন বস্তা চাইবে তখন বার করে দেবো। তো এরকমভাবে গুছিয়ে নিচ্ছি ঝটপট করে, একাই সব কিছু করতে হচ্ছে। আর তোমাদেরকে কী বলবো, মানে ভিডিও কী করে যে করবো সেটাই আমি ভাবছিলাম তখন। মানে এত আমার শরীরটা খারাপ, মানে এত পরিশ্রম হচ্ছে, যার জন্য আমার শরীরটাই খারাপ লাগছে। প্রচুর খাটালি, প্রচুর খাটালি, একা হাতে সব কিছু করতে হচ্ছে। এগুলো তো আর বেটা ছেলে, ওরা তো আর পারবে না যে কোনটা কী সরাতে হবে, তো আমাকে একাই করতে হচ্ছে। তারপর তোমার দাদাভাই এসছে, কিন্তু কোনো কাজের নয়, ও কিছুই করতে পারে না। যাই হোক, ও আমাকে বিছানাটা পেতে দিয়েছিলো এখানে পালঙ্করে যখন পাতা হবে, তো বিছানাটা ও এনে দিয়েছিলো। আর কি ধুলো, মানে কতবার যে ঝাড় দিয়েছি তার কোনো ঠিক নেই, যতবারই ঝাড় দিচ্ছি এরকমই ধুলো বেরোচ্ছে। যেহেতু বিছানা ঝেড়ে ঝেড়ে তোলা হয়েছে না, সেই জন্যই ধুলোটা বেরোচ্ছে। বিছানার থেকে প্রচুর ধুলো বেরোয় দেখবে। তো যাই হোক, আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর আরও এর মধ্যেও তো রান্না বান্না এই সকল কাজগুলোও আছে। তো ঘরের জিনিসগুলো না বার করলে ও ঘরটা ভাঙতে পারবে না, সেই জন্যই আর কি।
তো কালকে ওরা বলছে নাকি ঘরটা ভাঙতে আসবে, তো কী করে এখন দেখা যাক, আগামীকাল হোক পরশু হোক যেদিন হোক ভাঙবে। তো জিনিসপত্রগুলো ওই জন্য বার করে নিচ্ছে। আর আজকে লাইনের কানেকশানটাও কেটে দিয়েছে। তো এই দিকটা দেখো ফাঁকা করে দিয়েছি, আর জিনিসপত্রগুলো এইভাবেই এখন ছড়িয়ে ছিটিয়ে আছে সারাদিনে। তারপর দেখো এইদিকে বালি চলে এসছে, এটা এক ডাম্পার না কি বলে জানি না, যাই হোক ট্রাক বা ডাম্পার। তো এটাতে এক ডাম্পার বালি নিয়ে এসছে, একটু বেশি করেই বালিটা বালিটা নামিয়ে নিচ্ছে, কারণ বারে বারে ট্রাক্টরে করে নামালে অনেকটা মানে কি বলবো অনেক হেপাও আছে, যার জন্য বেশি করে নামিয়ে নিচ্ছে। আর দুবার তিনবার করে যেতেও হবে না, হয়রান হতে হবে না, যার জন্য বেশি বেশি নামিয়ে নিচ্ছে, ঢালাই আগে পর্যন্ত হয়ে যাবে সেই জন্য। তো দেখো মেয়ে বালিটা সরোচ্ছে, এই দিকটা হচ্ছে রাস্তাটা আমাদের অনেকটাই বন্ধ হয়ে গেছে, গাড়ি নিয়ে ঢুকতে পারবে না, তো সেই জন্য একটু সরে সরে দিচ্ছে। আর বাবাও এসছে, বাবাও এসে দেখে গেল। আর এদিকে দেখো বিছানাটা পেরে নিয়েছি, তো কি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন এইখানটা গুছাতে বাকি আছে, এখন ফ্যানটা ওইখানেই রেখেছি, কোথায় কি রাখবো এখনও ঠিক করিনি, কিন্তু মোটামুটি গুছিয়েছি কিছুটা। তো এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করতে আছে, এগুলো দুপুরবেলায় আমি ভাঁজ করবো বা সন্ধেবেলায়, যে কোনো টাইমে করব। আর এইদিকে ঘরগুলো একটু একটু করে গুছিয়েছি। আর এইখানটা হচ্ছে বেডটা বিকালে পাতবে। তো এইদিকে জামা কাপড়গুলো দেখো এখন আমি গুছিয়ে নিচ্ছি। ওই একবার গিয়েছিলাম, বালি এসছে বলে বাইরে গিয়েছিলাম দেখতে, তারপরে আবার দেখো কাজে লেগে পড়েছি। জামা কাপড়গুলো অনেক কয়টা আছে সেগুলো সব গুছিয়ে নিচ্ছি, নাহলে কেমন অগোছালো লাগছে, তো সেই জন্যই আর কি। তারপর ওই দিকের কাজটা সেরে এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো স্নান হয়ে গেছে আমার, তো স্নান হয়ে গেছে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে কচড়া এনেছে, মানে সে মোল ফুল বলে না, ওইটার কি ফল বা যাই হোক কিছু, ওইটারই তরকারি হয়। আমি ভালো করে কি বলে ঠিক জানি না, আমাদের এখানে কচড়া বলে, কচড়াটাকে ভালোবাসায় কি বলে আমি ঠিক জানি না। তো যাই হোক ওইটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপরে একবার দোকানেও যেতে হবে, তো দেখি ওইদিকে যাই। আর এইদিকে আমি কি দেখছিলাম ঠিক বুঝতে পারছি না, কিছু একটা দেখছিলাম হয়তো, দেখতে এসছিলাম।
তারপর দেখো দোকান থেকে চলে এসেছি, দোকানে গিয়েছিলাম, এসে পরে দেখো রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এই যে এগুলো সেদ্ধ হয়ে গেছে, তো জলটা ফেলে দিয়েছি, তারপরে কষিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি রান্নাও করতে হচ্ছে। আর এদিকে ভাতটা আমার হয়ে গেছে, আর কি রান্না দেখি কি করা যায়। তো এই তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। সব দিকেই তো সামাল দিতে হবে, এদিকে ঘরে বাইরে চারিদিকে। তো একটু একটু করে আমি ভিডিওটা করেছি, বেশি করতে পারিনি। অনেক কয়টাই ভিডিও তো বুঝতেই পারছি, কিন্তু হয়ে ওঠেনি, মানে অনেক চাপ, বাজারেও যেতে হচ্ছে বারবার, তারপর এদিকেরও অনেক চাপ, বুঝতেই পারছো। তারপর দেখো রান্না বান্না করে আমি এখন কাচতে চলে এসেছি, কাচা হয়ে গেছে। কারণ কালকে যদি বাড়িটা ভাঙে তো এখানে ধুলো হবে, যার জন্য আমি কেচে নিয়েছি। কেচে নিলে কী বলতো, এগুলো শুকিয়ে যাবে, আর অতটা জামা কাপড় বেশি জমা হয়ে থাকলে এখানে মেলতে পারবো না। তারগুলো যদি খুলে দেয় তো কোথায় তার টাঙানোর ব্যবস্থা হয় দেখাই যাক। খামারের তারটাও খুলে দিয়েছে, মানে ওই যে গাড়ি ঢুকছে যার জন্য খামারের তারটা খুলে দিয়েছি। এগুলো সব কেচে নিলাম দুপুরবেলাতে। তারপর দেখো খেতে বসে গেছি। এটা হচ্ছে কচড়ার তরকারি, আর এইদিকে হচ্ছে মাছে আলুর ঝোল। আজকের এই রান্নাবান্না করেছি। তারপর দেখো রান্নাবান্না করে খেয়ে বিকেলবেলায় দেখো এটা পালঙ্কটা সেট করে দিয়ে গেল। আর এই দিকগুলো গোছানোই তো আছে, দেখিয়েছি, আবার একবার দেখালাম। তো ফ্যানটা ওইখান থেকে টাঙিয়ে নিয়েছি। আর তোমার দাদাভাই একটা বোর্ড নিয়ে এসেছে, ওই বোর্ডটাতে আর কি ফ্যান, দুটো ফ্যান যাতে চালাতে পারে সেই জন্য সেরকম ব্যবস্থা করেছি। আর এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, আর এখানে ভেজাগুলো এখন মেলে দিয়েছি, বাইরে রাখবো না যার জন্য আর কি ভেজাগুলো এখানে রেখে দিয়েছি। আর এই হচ্ছে চিকুর খাবার এনেছিলাম সেদিন, অনেক কয়টা আছে, চার পাঁচ প্যাকেট আছে। আর ওইখানে হচ্ছে তোমার সব কিছু রেখে দিয়েছি। আর ট্রাঙ্কটাও নিয়ে এসেছি, ট্রাঙ্কের জামা কাপড়গুলো গুছালাম। তারপর দেখো গুছিয়ে টুছিয়ে চান করে আবার নাইটি পরেছি, এটা কাঁচা নাইটিটাই পরেছি, চান করলাম এই মাত্র। তো চান করে তারপরে এবার খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো। আর ফ্যানটা খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু কি বলতো এইখানে হচ্ছে সিলিং ফ্যানটা কিন্তু টাঙাতে পারেনি। সিলিং ফ্যান টাঙানোর অপশানটা নেই, আছে একটু দূরে, যার জন্য টাঙায়নি। তো একটু গরম লাগছে কিনা। আর এইদিকে দেখো চিকু সোনাও চলে এসেছে।